দুটি ফ্লেভারের কেকের রেসিপির সাথে থাকছে ডেকোরেশন। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। যারা কেক একদমই বানাইতে পারেন না তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করে কেক বানিয়ে নিতে পারবেন। তো বাসায়ও খেতে পারবেন, ইচ্ছে করলে কিন্তু ব্যবসাও করতে পারবেন। সম্পূর্ণ A to Z আমি আজকের এই ভিডিওতে শেয়ার করেছি। তো দেখেন কেকটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি আমার সাথেই থাকবেন। তো এটা হচ্ছে আরও একটা কেক। আমি দুটো কেকের রেসিপি এবং ডেকোরেশনটাও কিন্তু শেয়ার করেছি। তো এখানে নিয়েছি হচ্ছে আমি 6টা ডিম। তো 6টা ডিম আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। কুসুমটা অবশ্যই আলাদা করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। তো দেখতে পাচ্ছেন আমি খুবই সাবধানতার সাথে কুসুমটা আলাদা করে নিচ্ছি। তো এখন যে সাদা অংশটা থাকে সেটা কিন্তু আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। আর আপনাদের কাছে যদি বিটার না থাকে তাহলে কিন্তু কাঁটা চামচ অথবা হ্যান্ডউইচ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, যদিও সময়টা একটু বেশি লাগবে। তো এখানে আমি নিয়েছি হচ্ছে 1 কাপ চিনি। তো 1 কাপ চিনি আমি অল্প অল্প করে দিচ্ছি আর বিট করতে থাকছি। এভাবে দিলে চিনিটা অনেক সুন্দরভাবে গলে যায় আর ফোমটাও অনেক বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি 4-5 বারের মতো করে কিন্তু দিয়ে দিলাম অল্প অল্প করে। তো ডিমের ফোমটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি ডিমের যে কুসুম আছে সেটা আমি দিয়ে দিচ্ছি আর লো স্পিডে একটু বিট করে নিচ্ছি। এই বিটারটা কিন্তু কোনোভাবেই ফুল দেওয়া যাবে না, তাহলে ফোমিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ তেল। তেলটা কিন্তু হাফ কাপের পরিবর্তে আমি অনেক সময় অনেক কমও দিয়ে থাকি। তো যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি একটুখানি পারফেক্ট রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার সাথে আমি এখানে দিয়ে দেব হচ্ছে 1 টেবিল চামচ বেকিং পাউডার। যেহেতু আমি 6টা ডিম নিয়েছি, আর এখানে বেকিং সোডা দিয়ে দিলাম আমি কোয়ার্টার চামচের, 1 চামচেরও কম দিয়েছি। আমি দেখা যায় বাসায় যখন কেক বানাই বেশিরভাগ সময় আমি বেকিং সোডাটা ইউজ করি না, তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।
তো অল্প অল্প করে মিশ্রণ নিব আর চালনি দিয়ে চেলে তারপরে আলতো হাতে এর সাথে মিশিয়ে নেব। এভাবে করলে কিন্তু কেকটা অনেক বেশি ভালো হয়। আর কাজটা এভাবেই কিন্তু করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি 3 ভাগে ভাগ করেছি। 1/3 কাপ মানে এক ভাগ দিয়েছি ওই বাটিটার মধ্যে, আর 2 ভাগ এর মধ্যে রেখে দিয়েছি। তো এটা আমি চকলেট ফ্লেভারের কেক বানাবো, যার কারণে আমি এখানে 1 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব হচ্ছে চকলেট ফ্লেভার 2-3 ফোঁটার মতো, এতেই হয়ে যাবে। তো আলতো হাতে আমি ডোটা কিন্তু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে 1/3 কাপ লিকুইড দুধ। তো 1/3 কাপ লিকুইড দুধ নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ দুধ কিন্তু আমি দিইনি, একটু বেঁচে গেছে। আর এখানে 8 ইঞ্চি সাইজের একটা মোল্ড আমি বেকিং পেপার দিয়ে রেডি করে রেখেছিলাম, তেল ব্রাশ করে এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এরপরে যেভাবে একটু ইয়া করে দিব তাহলে দেখা যাবে ভিতরে কোনো বাতাস থাকবে না। তারপরে একটু ট্যাপ করে সাইডে রেখে দিব। তো বাকি যে ডোটুকু ছিল এর মধ্যে আমি স্ট্রবেরি ফ্লেভার দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচের মতো দিয়েছি। আর এখানে আমি রেড কালার ফুড কালারটা দিয়েছি, 2-3 ফোঁটার মতো দিয়েছি। আর আমার রেড কালারের ফুড কালারটা খুব একটা কালার আসে না, বুঝি না কেন জানি আসে না। তো এখন দেখতে পাচ্ছেন আমি 7 ইঞ্চি সাইজের একটা মোল্ডের ভিতরে বেকিং পেপার দিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু ডোটুকু ঢেলে ভালো করে ট্যাপ করে আমি একটা ওভেনে কিন্তু বেক করে নিব। যেহেতু আমার হাতে সময় কম ছিল, আপনারা ইচ্ছে করলে কিন্তু চুলাতেও বেক করে নিতে পারবেন। পাতিলটা আগে 5 মিনিটের মতো হিট করে তারপরে এর মধ্যে দিয়ে দিলে দেখা যায় সুন্দরভাবে কেক কিন্তু হয়ে যায়। তো 180 ডিগ্রিতে 30 মিনিটের জন্য আমি রেখে দিয়ে বাচ্চাকে স্কুলে আনতে গিয়েছিলাম, যার কারণে অনেক সময় ছিল ওভেনের ভিতরে একটু পোড়া পোড়া লেগে গেছে। আমি এতে কোনো সমস্যা নেই, আমি কেটে ফেলে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমার কেকটা কত বেশি সফট হয়েছে। তো এখন আমি এই কেকটা একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল এবং খুবই সহজভাবে আমি এই কেকটা ডেকোরেশন করছি। যারা একদমই কেক ডেকোরেশন করতে পারেন না তারাও কিন্তু এটা করে নিতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিলাম হচ্ছে সুগার সিরাপ। সুগার সিরাপটা হচ্ছে চিনি দিয়ে পানি দিয়ে একটা শরবতের মতো বানিয়ে এটা কিন্তু কেকে ইউজ করতে হয়, তাহলে কেকটা অনেক বেশি সফট হয়। আর না দিলে কেকটা ড্রাই হয়ে যায়, খেতে ভালো লাগে না।
তো পরের যে লেয়ারটা সেটাও কিন্তু আমি সুগার সিরাপ দিয়ে তারপরে যে মাঝখানে ভাগ করে নিয়েছি। এখন উপরে আবারও ক্রিম দিয়ে এই ভাগের যে অংশটা আছে সেটা আমি এর উপরে বসিয়ে দিব। খুবই সিম্পলভাবে আমি কেকটা ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখা যায় যে একটু ডেকোরেশন করলে বাচ্চারা কিন্তু দেখতেও ভালোবাসে, খেতেও ভালোবাসে। তাই খুব সিম্পলভাবে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন যে এ পাশ দিয়ে একটু ফুল ফুল করে দিয়ে সম্পূর্ণ কেকটাই কিন্তু আমি ঢেকে দিব। খুব বেশি বড় সাইজ দেইনি, হালকা পাতলা করে আমি কিন্তু এই ডিজাইনটা করেছি। দেখেন কেকের ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? কালারটাও সুন্দর, কেকটাও সুন্দর হয়েছে। তো এখন চকলেট ফ্লেভারের যে কেকটা আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডেকোরেশনের ভিডিওটা দেখেন কতটা সফট হয়েছে। তো এই কেকটা আমি 3টা লেয়ারে ভাগ করে নিচ্ছি। আর আগের কেকটা আমি দুটো লেয়ারে কিন্তু ভাগ করে নিয়েছিলাম, তারপরে কিন্তু 4টা লেয়ার হয়ে গেছিলো, যেহেতু আমি মাঝখানে কেটে নিয়েছিলাম। দেখেন কতটা সফট। তো সুগার সিরাপ কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপরে যে ক্রিমটা আমি রেডি করেছি, মানে ওই ক্রিমটাই এখানে আমি কিছুটা কোকো পাউডার আর কিছুটা চকলেট মেল্ট করে এর মধ্যে কিন্তু ইউজ করেছি। তাহলে চকলেট ফ্লেভারের কেকটা খেতে ভালো লাগে যদি ক্রিমের ভিতরে একটু চকলেটের ফ্লেভার থাকে। তো যাই হোক, আবারও সুগার সিরাপ দিয়ে আমি ক্রিমটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সম্পূর্ণ কেকটা রেডি করে নেব। তো এই তো সাইড দিয়ে একটু ক্রিম দিয়ে এভাবে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। তাহলে ক্রিমটা সেট হয়ে যাবে, তারপরে আমি বাকি কাজটুকু করব। তো এভাবে কাজ করলে কেকের ফিনিশিংটা কিন্তু ভালো আসে। তো নর্মাল ফ্রিজ থেকে আমি 15 মিনিট পরে বের করে নিয়েছি। আর একটুখানি ডার্ক চকলেট আমি একটু বাটার দিয়ে মেল্ট করে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনারা ইচ্ছে করলে যদি ডার্ক চকলেটটা না থাকে তাহলে কিন্তু দোকান থেকে যে 5 টাকার চকলেটগুলো পাওয়া যায়, 4-5টা চকলেট এনে একটু মেল্ট করে উপর দিয়ে দিয়ে দিবেন, দেখবেন একদম এরকমই লাগবে। তো উপর দিয়ে একটুখানি ডিজাইন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল এবং খুবই সহজভাবে কিন্তু আমি এই কেকটা ডেকোরেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম।
তো এই তো হয়ে গেছে। এখন নিচ দিয়ে একটু ডিজাইন করে দিব, না হলে দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো দেখেন নিচ দিয়েও আমি একটুখানি ডিজাইন করে নিলাম। অল্প সময় অল্প খরচে এমন মজাদার আর সুন্দর কেক যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কেন কিনে খাবেন বলেন। এই যে কেকের ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর। তো নর্মাল ফ্রিজে আমি রেখে দিব 2-3 ঘন্টার মতো। কেকটা অবশ্য রেডি করে ফ্রিজে রেখে দিবেন, তাহলে লেয়ারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো 2-3 ঘন্টা পর আমি যে কেকটা বের করে নিয়েছি, এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কেকটা কতটা সফট হয়েছে। আর চকলেট ফ্লেভারের কেকটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো বাসায় বানিয়ে নেবেন। এই কেকটা যদি আপনি দোকানে কিনতে যান কমসে কম 1000 থেকে 1500 টাকা নেবে যদি আপনি ভালো ব্র্যান্ডেরটা কিনতে যান। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন আর।